এটা হলো আপনার হলো ফিনিশ ব্র্যান্ডের এক্সপার্ট অয়েল ব্রেক, মিনারেল oil.
অয়েল ব্রেকে ফিনিশ।
হ্যাঁ, হেভি লক আনলক করা যায়, হাফটা আছে, লক আনলক করা যায়।
ওকে ওকে
পার্টস গুলো খুবই ভালো, আপনার ফ্রিবল গুলো, পার্টস গুলো, চেঞ্জিং গুলো শিমানো পার্টস লাগানো হয়েছে।
ওকে ওকে মোটা টায়ার ব্যবহার করা হয়েছে
তারপর মোটা টায়ার ব্যবহার করা হয়েছে। আপনার হলো সব জায়গায় লেখা থাকবে শিমানো। স্টিল ফ্রেমের মধ্যে খুবই ভালো একটা কোয়ালিটির সাইকেল, রাফ ইউজ করতে পারবে।
স্টিল ফ্রেমের মধ্যে,
বডি গ্যারান্টি আছে দশ বছর, সামনে suspension lock system, lock unlock one point zero.
lock unlock করা যাবে। ওকে,
এটা প্রতিটা পার্টসে থাকবে হলো শিমানো লেখা থাকবে, শিমানো লেখা।
করে নিউ থ্রি হান্ড্রেড।
জি, এটা হলো joint alloy suspension, lock system, smooth
ওকে, এটা খুবই স্মুথলি ইউজ করতে পারবেন রাফ রোডে।
smoothly. তারপরে এই যে হাফটা থাকবে অ্যালয় হাফ, লক সিস্টেম।
ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে এলাম মেসার্স রুবেল সাইকেল সেন্টার থেকে। চমৎকার কিছু আজকে গিয়ার সাইকেল দেখাবো আপনাদেরকে। সো বাজেট ফ্রেন্ডলি কিছু সাইকেল দেখাবে আমাদের রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমার ভিউয়ার্সদের জন্য অবশ্যই বাজেট ফ্রেন্ডলি কিছু সাইকেল কালেকশন দেখাবেন। তো গিয়ার সাইকেলের মধ্যে কি কালেকশন আজকে দেখাচ্ছেন?
গিয়ার সাইকেলের মধ্যে নতুন একটা সাইকেল আসছে ভেলোসের, আপনার রক ভ্যালি, ভেলোস কোম্পানির একটা নাম আপনার রক ভ্যালি।
আচ্ছা,
হলো অ্যালুমিনিয়াম বডি থাকবে, তারপরে আপনার এই যে ক্রানটা থাকবে, যে অ্যালো ক্রান, ফুল অ্যালো ক্রান থাকবে, অ্যালুমিনিয়াম বডি থাকবে, অ্যালো রিম থাকবে, সাসপেনশন আছে সামনে, তারপরে হাইড্রোলিক ব্রেক হবে।
ওকে, একদম রিম থাকবে,
আবার এই যে হাফটা আছে, হাফস, এই হাফটা হবে অ্যালয় হাফস হবে।
হাইড্রোলিক।
এই যে আপনার গিয়ার হবে আপনার হলো ten gear, twenty one speed, one speed
Okay, twenty one speed. আচ্ছা, কিন্তু সিটটাও কিন্তু আপ ডাউন করা যাবে।
up down করা যাবে। এই যে পার্টগুলো থাকবে হলো আপনার হলো শিমানো পার্টস থাকবে, প্রতিটা পার্টসের লেখা থাকবে শিমানো, শিমানো লেখা থাকবে।
প্রত্যেকটা পার্টসে কিন্তু শিমানো লাগে,
এই যে এখানে শিমানো লেখা থাকবে, এই যে এখানে শিমানো লেখা থাকবে। আপনার অ্যালুমিনিয়াম বডি, দশ বছরের বডি গ্যারান্টি।
দশ বছরের বডি,
অ্যালুমিনিয়াম বডির মধ্যে হাকবার খুবই হালকা, মানে
একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু খুবই চমৎকার। কয়টা কালার আছে ভাইয়া?
এটার মধ্যে এখন বর্তমানে কালার একটাই,
একটা কালারে অ্যাভেলেবেল আছে। প্রাইস কত পড়বে?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। কিন্তু অসম্ভব সুন্দর একটা সাইকেল পেয়ে যাচ্ছেন রাফ টাফ ইউজ করার জন্য। সো যার ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে যোগাযোগ করে অনলাইনেও পারচেজ করতে পারবেন।
এরপর নিয়ে আসছি হলো আমরা ফিনিশ, ফিনিশের ছাব্বিশ ইঞ্চি সাইকেল, স্টিল ফ্রেমের মধ্যে, খুবই ভালো একটা কোয়ালিটির সাইকেল, রাফ ইউজ করতে পারবে।
এরপর ফিনিশ স্টিল ফ্রেমের
বডি গ্যারান্টি আছে দশ বছর, সামনে suspension lock system, লক আনলক।
lock unlock করা যাবে।
আবার সামনে এই যে হাফসের হাফসের মধ্যে যে লকটা, চাকার মধ্যে লক করা আছে, চাকা চাইলে যে কোনো মতো খুলতে পারবেন।
আপনার সিটটাও কিন্তু লক করা আছে, এটাও খুলে। আচ্ছা,
তারপরে আপনার হলো গিয়ারটা হবে হলো আপনার চব্বিশ স্পিড, Eight gear, eight gear চব্বিশ স্পিড, টু পয়েন্ট টায়ার হবে।
Eight gear. ওকে,
তারপরে শিমানো পার্টস লেখা থাকবে, চেঞ্জিংটা থাকবে শিমানো। আপনার প্রত্যেকটা পার্টস আপনার রাব ইউজ করতে পারবেন।
প্রত্যেকটা পার্সি।
আপনার এই বডি গ্যারান্টি থাকবে দশ বছর।
ওকে,
ফিনিশ ব্র্যান্ডের, এটার মধ্যে কালার থাকবে, এটার মধ্যে চারটা কালার থাকবে
কয়টা কালার বা? চারটা কালারে কিন্তু অ্যাভেলেবেল ভাইয়াদের কাছে আছে।
অ্যাভেলেবেল চারটা। হ্যাঁ, এটা আপনার
তো সিটটাও কিন্তু আপ ডাউন করা যাবে। ওকে, সো প্রাইস থাকছে
প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই সাইকেলটি পেয়ে যাচ্ছেন দশ বছর বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
পরে হচ্ছে আপনার Veloce Slayer one point zero,
One point zero.
Veloce Slayer one point zero.
Okay,
এটা প্রতিটা পার্টসে থাকবে শিমানো লেখা থাকবে।
শিমানো লেখা থাকবে,
আবার এই যে সাসপেনশন থাকবে আপনার লক সিস্টেম, তারপরে আপনার এই যে হাফসের মধ্যে থাকবে লক সিস্টেম, ফ্রেমটা থাকবে aluminium frame, Frame প্রতিটা পার্টসের মধ্যে শিমানো লেখা থাকবে, যেখানে শিমানো লেখা আছে যে টিএক্স
আনলক করা যাবে, aluminium frame. so প্রত্যেকটা, ওকে, প্রত্যেকটার মধ্যে কিন্তু শিমানো লেখা থাকবে।
Veloce Slayer one point zero. এছাড়া আরো অন্য অন্য মডেলও আছে, আপনি চাইলে যোগাযোগ করলে আমরা আরো দিতে পারবো।
কালার কয়টা এটার মধ্যে? এটার মধ্যে কালার কয়টা পাচ্ছি?
এটার মধ্যে কালার একটা গিয়ার হলো আপনার হলো ten gear twenty one speed,
Ten gear twenty one স্পিডের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে সাইকেলটি। অসম্ভব সুন্দর একটা ভেলোসের সাইকেল কিন্তু পেয়ে যাবে। প্রাইস কত থাকছে ভাইয়া?
রেট হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন দশ বছর বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। ওকে, সাইকেলটি পারচেস করতে অবশ্যই চলে আসতে হবে কিন্তু মেসার্স রুবেল সাইকেল সেন্টারে।
রুবেল সাইকেল। এরপর দেখাচ্ছি হলো আপনার ছাব্বিশ ইঞ্চি মেরিন, সামনে সাসপেনশন থাকবে, লক সিস্টেম, জি সাসপেনশন লাগাচ্ছি থাকবে, অ্যালো রিম থাকবে, মোটা একটা রিম থাকবে অ্যালো রিম।
লক আনলক করা যাবে। হ্যালো, খুবই মোটা কিন্তু।
তারপরে হলো আপনার হলো শিমানো চেঞ্জিং থাকবে, তারপরে আপনার এসএস গিয়ার থাকবে, গিয়ারটা হলো আপনার এসএস এর মধ্যে, তারপর হাই রিম, তারপর হলো আপনার হলো সিটটা আপডেট করা যাবে।
হাই রিমের মধ্যে এটা কিন্তু আপ ডাউন করা যাবে। বডিটা কিসের ভাইয়া?
বডিটা হলো আপনার স্টিল বডি, স্টিল বডির মধ্যে
স্টিল বডির মধ্যে পেয়ে যান। আচ্ছা, আর হ্যান্ডেলটা কিন্তু আপনার হচ্ছে বিগ সাইজের হ্যান্ডেল, চড়া।
বিগ সাইজের হ্যান্ডেল চড়া, হ্যাঁ।
ওকে
আর গিয়ারটা হলো আপনার eight gear twenty four speed.
okay, eight gear twenty four স্পিডের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইসটা দিচ্ছি আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছে।
এর মধ্যে কালার থাকবে আর কয়েকটা কালার থাকবে, চারটা কালার।
কয়টা কালার আছে? চারটা কালারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু ওনারা দিচ্ছে দশ বছরের
হলো আপনার শিপ ব্র্যান্ডের সাইকেল।
শিপ ব্র্যান্ডের
শিপ ব্র্যান্ডের মধ্যে খুবই নতুন একটা ব্র্যান্ড আসছে আপনার নতুন পাঁচশো মডেল, অ্যালুমিনিয়াম বডি, খুবই হালকা মানের সাইকেল, আপনার অয়েল ব্রেকের মধ্যে, অয়েল ব্রেক,
অয়েল ব্রেকের মধ্যে। আগে এতক্ষণ যেগুলো দেখেছিলাম সেগুলো কিন্তু অয়েল ব্রেক ছিল না। ওকে, এটা হচ্ছে অয়েল ব্রেকের।
অয়েল ব্রেকের মধ্যে।
ওকে, তারপর
এটা হলো আপনার এই যে গোল্ডেন হাফ থাকবে, লক সিস্টেম, তারপর সাসপেনশন থাকবে, লক আনলক করা যাবে।
লক আনলক করা যাবে, ইজিলি রাফ রোডে ইউজ করা যাবে। ওকে, তারপর
আবার এই যে প্যাডেলটা থাকবে স্টিলের প্যাডেল, স্টিলের প্যাডেল, গোল্ডেন হাফ থাকবে।
একদম অরিজিনাল স্টিল। ওকে,
আবার এই যে প্রতিটা পার্সে লেখা থাকবে শিমানো।
শিমানো
আবার এই যে এখানে লেখা থাকবে, এই যে এখানে থাকবে হলো বেয়ারিং হাবস, এই যে এখানে থাকবে ব্যারিং বিবি সেট,
ওকে ওকে তারপর
অয়েল ব্রেকের মধ্যে হাই রিম থাকবে, aluminium rim, two point tyre.
মোটা। ওকে,
Colour এর মধ্যে কালার হবে কয় চারটা কালার হবে।
চারটা কালার হবে। প্রাইস কত দিচ্ছে?
এটা প্রাইস দিচ্ছি আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর নিয়ে আসলাম আমরা হলো কোরের নিও থ্রি হান্ড্রেড।
পরে নিউ থ্রি হান্ড্রেড।
জি, এটা হলো জয়েন্টলেস, জয়েন্টলেস জয়েন্ট জয়েন্টলেস বডি।
ওকে, এটা কিন্তু জয়েন্ট নাই,
তারপরে সাসপেনশনটা আপনার alloy suspension, lock system, smooth
খুবই স্মুথলি ইউজ করতে পারবেন রাফ রোড।
smoothly. তারপরে যে হাফটা থাকবে অ্যালয় হাফ, লক সিস্টেম।
ওকে
তারপরে যে এখানে আপনার এইট গিয়ার থাকবে, চব্বিশ স্পিড।
ওকে,
তারপরে আপনার থাকবে এটার মধ্যে কালার থাকবে চারটা, প্রতিটা পার্টসে লেখা থাকবে core new three hundred jointless, নতুন আসছে এটা
সো প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর নিয়ে আসলাম পোলাক্স মাউন্টেন বাইক,
ওয়াও, চমৎকার কিন্তু একটা বাইক কালেকশন, খুবই স্মুথলি হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা আছে, একদমই ঘষা মাজায় কিন্তু স্ক্রিন প্রিন্টটা উঠবে না। ওকে, ডিটেইলি বলবো ভাইয়া,
যেটা হলো আপনি স্টিল ফ্রেমের মধ্যে নতুন আসছে, খুবই ভালো মানের একটা সাইকেল।
স্টিল ফ্রেমের মধ্যে পেয়ে যাচ্ছে।
আপনার eight gear twenty four speed,
ও eight gear twenty four স্পিডের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
four speed, হ্যাঁ, Suspension lock system,
lock unlock করা যাবে, খুবই স্মুথ,
লক আনলক করা যাবে। এই যে এটা এখন লক, এখন এই যে পাঞ্চ করবে, এই যে
খুবই স্মুথলি কিন্তু আপনার হচ্ছে ইউজ করা যাবে রাফ রোডের মধ্যে। তারপর চলে যাব আমরা হচ্ছে টায়ারে,
টায়ারটা হবে মোটা টু পয়েন্ট টায়ার, রিমটা হবে হাই রিম, গোল্ডেন হাফ থাকবে, হাফটা গোল্ডেন হাফ থাকবে।
হাই রিমের মধ্যে গোল্ডেন হাবস থাকবে। তারপর কেবলটা কিন্তু হচ্ছে ইনার সাইড দিয়ে গেছে।
কেবলটা আপনার এই যে ভিতর ফ্রেমের ভিতরে দিয়ে গেছে।
আচ্ছা, সিটটাও কিন্তু আপ ডাউন করা যাবে, সিটটাও কিন্তু খুবই ভালো একটা মানের সিট পেয়েছে। তো তারপর হচ্ছে আমরা চলে যাব চেঞ্জারে,
চেঞ্জারটা হলো আপনার পোলাক্সের অরিজিনাল চেঞ্জার। তারপরে ত্রিবলটা থাকবে হলো আপনার হলো S S colour, golden half, high rim, two point tyre, মোটা টায়ার।
S S colour, খুবই চমৎকার একটা সাইকেল পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে কালার কয়টা পাচ্ছি ভাইয়া?
এটার মধ্যে কালার হবে চারটা।
চারটা কালার কিন্তু পেয়ে যাচ্ছে গিয়ার সাইকেলের মধ্যে। সো বেস্ট কোয়ালিটির একটা সাইকেল কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। সো প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? একটা বেস্ট প্রাইস দিবেন।
এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো এই যে আপনার high speed mountain bike,
High speed mountain বাইকের মধ্যে চলে যাচ্ছে,
গোল্ডেন সাসপেনশন থাকবে, তারপরে গোল্ডেন হাফ থাকবে, স্মুথ সাসপেনশন থাকবে,
খুবই স্মুথলি কিন্তু ইউজ করা যাবে। আপনার হচ্ছে চাকাটাও টু পয়েন্ট মোটা tyre,
টু পয়েন্ট মোটা মোটা টায়ার। আবার এই যে শিফটার লেখা থাকবে এডি স্পিড।
এডি স্পিড। ওকে, সো আপনার কিন্তু চাকাটা কিন্তু খোলা যাবে, ওকে,
হ্যাঁ, চাকাটা খোলা যাবে, লক সিস্টেম, লক আনলক করা যাবে।
লক আনলক করা যাবে।
তারপরে যে আপনার এই যে গিয়ারটা, আপনি নতুন গিয়ার, খুবই ভালো মানের একটা দামি গিয়ার ব্যবহার করা হয়েছে সেটার মধ্যে।
আচ্ছা,
ফ্রেমটা হলো আপনি স্কিন বডির খুবই সুন্দর একটা কালার।
ওকে,
আপনার ফ্রেমটা জয়েন্টলেস বডি, ব্রেকের কেবল গুলা ভিতরে দিয়ে গেছে।
জয়েন্টলেস বডি, সিটটাও কিন্তু আপনার আপ ডাউন করা যাবে আপনার মেজারমেন্ট অনুযায়ী।
আপ ডাউন করা যাবে।
ওকে, আপনার হ্যান্ডেলটাও কিন্তু হচ্ছে বিগ সাইজের চওড়া,
এটা হলো গিয়ারটা হলো আপনার এগারো গিয়ার, টোয়েন্টি ওয়ান স্পিড।
এগারো গিয়ার টোয়েন্টি ওয়ান স্পিডের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। বডিটা হচ্ছে আপনার
বডিটা হলো আপনার হলো স্টিল বডি।
স্টিল বডির মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দশ বছর বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার কয়টা পাচ্ছি ভাইয়া?
এর মধ্যে কালার হবে দুইটা।
দুইটা কালারই পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। সো প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনার হলো ফিনিশ ব্র্যান্ডের।
ফিনিশ ব্র্যান্ডের,
এতক্ষণ যা দেখাইছি মানে সবচেয়ে চমৎকার একটা ব্র্যান্ড, এমন চমৎকার একটা ভালো একটা সাইকেল, এখন কোনো উন্নত মানের।
ওকে, খুবই উন্নত মানের
এমন হলো আপনার এটা হলো কিন্তু অয়েল ব্রেকের, এক্সপার্ট অয়েল ব্রেক, মিনারেল অয়েল।
অয়েল ব্রেকের,
হ্যাঁ,
ওকে, একদম খুদাই করে কিন্তু লেখা আছে।
এখানে লেখা আছে। আবার এই যে সাসপেনশনটা খুবই আপনার হেভি, লক আনলক করা যায়, হাফটা আছে, লক আনলক করা যায়, আপনার চাকা ইজিলি ভাবে খুলতে পারবেন, লাগাইতে পারবেন।
ওকে ওকে, চাকাও কিন্তু আপনারা খুলতে পারবেন। সাসপেনশনটা একটু আমরা দেখিয়ে দেব।
আবার হলো আপনার হলো এটা হলো আপনার পার্ট গুলো খুবই ভালো, আপনার পেরিবল গুলো পার্ট গুলো চেঞ্জিং গুলো শিমানো পার্টস লাগানো হয়েছে।
ওকে, মোটা টায়ার ব্যবহার করা হয়েছে।
তারপর মোটা টায়ার ব্যবহার করা হয়েছে। আপনার হলো সব জায়গায় লেখা থাকবে শিমানো, শিমানো পার্টস।
ওকে, বডিটা কিসের ভাইয়া?
এটা বডিটা হলো আপনার China M S body,
China M S বডির মধ্যে, এমএস এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কেবল গুলো কিন্তু আপনার হচ্ছে ইনার পোর্শন দিয়ে চলে গেছে, বাইরে কিন্তু কোনো ঝামেলা রাখেনি।
কেবল গুলো হ্যাঁ, এই যে ভিতরে দিয়ে গেছে।
ওকে, সিটটা কিন্তু আপ ডাউন করা যাবে, আপনার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু সিটটা কিন্তু বড় ছোট করে নিতে পারবে। অয়েল ব্রেকের মধ্যে একদম বেস্ট কোয়ালিটির একটা সাইকেল কিন্তু পেয়ে যাচ্ছেন ফিনিশ ব্র্যান্ডের মধ্যে। কালার কিন্তু আছে চমৎকার একটা কালার। সো কয়টা কালার অ্যাভেলেবেল আছে?
এর মধ্যে কালার হবে চারটা।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। সো প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। এরপর নিয়ে আসছি আপনার হলো লিভেন্ডের ফাইভ থার্টি, আপনার অ্যালয় বডি, তারপর হলো আপনার ব্রেকের কেবল গুলো ভিতরে দিয়ে গেছে।
ইনার পোর্শন দিয়ে কেবল গুলো গেছে কিন্তু
হ্যাঁ, আবার যে চেঞ্জিং গুলা কিন্তু দামি চেঞ্জিং ব্যবহার করা হয়েছে শিমানোর কি।
খুবই উন্নত মানের কিন্তু চেঞ্জিং ইউজ করা হয়েছে।
হ্যাঁ, আবার এই যে হাই রিম, মোটা টায়ার, তারপর হলো আপনার হলো এইট গিয়ার পিছনেরটা, সামনের gear three gear,
হাই রিম, মোটা টায়ার, three gear, eight gear. Okay, তারপর একটু সাসপেনশনে চলে যাবো আমরা।
তারপর সাসপেনশনটা,
লক আনলক করা যাবে ইজিলি কিন্তু আপনার হচ্ছে
এই যে সাসপেনশন লাগানো করা যায়। এই যে এটা হলো আপনার অ্যালুমিনিয়াম বডি, খুবই হালকা।
অ্যালুমিনিয়ামের বডি পেয়ে যাচ্ছেন, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। সো সিটটাও কিন্তু আপনার হচ্ছে ওঠা নামা করা যাবে আপনার মেজারমেন্ট অনুযায়ী। সো এটার মধ্যে কালার কয়টা পাচ্ছেন?
এটার মধ্যে কালার থাকবে চারটা।
চারটা কালার পেয়ে যাচ্ছি। প্রাইস কত?
প্রাইস দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। কিন্তু অসম্ভব সুন্দর এই সাইকেলটি পেতে হলে চলে আসতে হবে মেসার্স রুবেল সাইকেল সেন্টারে। সো একটু অ্যাড্রেসটা বলে দেবো ভাইয়া।
অ্যাড্রেসটা হলো আপনার হলো টঙ্গী বাজার, আনারকলি রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে, মেসার্স রুবেল সাইকেল সেন্টার।
ওকে, যারা আসতে চান তারা তো শপের অ্যাড্রেসে চলে আসবেন। সরাসরি আসলে যদি সবচেয়ে প্রবলেম হয় স্ক্রিনের নাম্বারটাতে ফোন করলে ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে পারচেজ করতে চান তারা কিন্তু স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত যে পছন্দের সাইকেলটি আছে সেটা পারচেজ করতে পারবেন যে কোনো জেলা শহর থেকে। সো ভিউয়ার্স, ওনাদের কাছে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন, বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে আপনার বড়দের সাইকেল, গিয়ার, নন গিয়ার সকল ধরনের সাইকেল এবং গার্লস সাইকেলও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শপে। সো শপ এসে ভিজিট করে আপনার পছন্দের সাইকেলটি পারচেজ করে যাবেন। আর হচ্ছে যারা অনলাইনে পারচেজ করতে চান তারা কিন্তু অনলাইনে এসে অনলাইনে পারচেজ করতে পারবেন, যে কোনো জেলা শহর থেকে কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
ওকে, সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।